থেকে শুরু করে যে আগে সব কমপ্লিট এবং আপনার গ্যাস করা গাড়ি গ্যাসও করা আছে হ্যাঁ গ্যাস করা মাসাল্লাহ একদম একশো একশো দুই লাখ পঞ্চাশ এটা আপনার হলে এলএক্স লিমিটেড হান্ড্রেড এলএক্স লিমিটেড হান্ড্রেড এলএক্স লিমিটেড এটা সবচেয়ে কম প্রাইসের গাড়ি আমার তাহলে এটার দাম দুই লাখ পঞ্চাশ না ভাই মাত্র দুই লাখ পঞ্চাশ যে অবস্থা আছে আচ্ছা এরপর আমাদের কি থাকবে সেগুলো ভাই এখানে থাকবে আমাদের এলো হন্ডা মোবাইলও হন্ডা মোবাইলও এটা হন্ডা মোবাইলও এটা হলো ফ্যামিলি প্যাকেজ সেভেন সিটের একটা গাড়ি

এক্সট্রা এটা টোটালি এক্সট্রা 3000 সিসি গাড়ি 3000 সিসি হ্যাঁ 3000 সিসি এই গাড়িটা এত ভালো কন্ডিশন ফার্স্ট ক্লাস এটা গ্যাস করা এবং ভিতরে যে সিটের কভারগুলো আছে জানো অরজিনাল চেঞ্জ জাপান থেকে যা আসে তাই অরজিনাল চেঞ্জ করেন নাই চেঞ্জ করে গাইতে সেই রকম শ্রমিক লোক ব্যবহার করতে তো গাড়ি যা আছে তাই জাপান থেকে যা তাই ফেব্রিক অফ

মাইন নেই তো বড়ি তো ভাই না এই যে কারো অরিজিনাল গ্লাস এখনো গাড়িতে আছে দেখেন আপনি যে অরিজিনাল পুরো সিরালে গাড়ি যে ঢাকা তো চ আচ্ছা পুরো সিরালে গাড়ি টাউনস মাইক্রো বাস এই যে আপনার মাউন্টস না টাউনস মাইক্রো বাস আচ্ছা আচ্ছা টাউনস সিট ওকে আমরা সিনথিয়া কার সেন্টার আছে এই মুহূর্তে মিরপুর এক শালি মাজারের ঠিক পাশে যারা আসবেন এই যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে আশা রাখা ফোন দিয়ে আসবেন শালি কি মেইন গেটের সংলগ্ন এই যে মেইন গেট

প্রাইজ দিয়ে আপনার হলো তিন লক্ষ টাকা আর যদি বলে কাগজ কমপ্লিট করে দেয় তাহলে আপনার তিন লক্ষ তিরিশ তিন লাখ তিরিশ তিন লাখ তিরিশ তিন লক্ষ তিরিশ হাজার টাকা আচ্ছা এরপর আমরা এক্জিওটা দিদি ভাইয়া এখানে দেখেন আপনি একটা এগ আছে জি এক্জিও এক জি এটা পঁচিশ স্টার্ট আচ্ছা খুব সুন্দর টিপ ডিপ্রনিশো না একটা গাড়ি মানে দেখার মতো অবজেকশন লাইট একদম একশো একসত্তর গাড়ি ভাই এবারে আসেন দেখেন ভিতরে একটু ডিটেলের খুব দেখেন সে একটা গাড়ি র অফ শো গাড়ি এ সি টাচ পঁচিশ স্টার্ না ভাই হ্যাঁ পঁচিশ স্টার্ট

এটা আপনার পাওয়ার স্টিয়ারিং আবার অটো গিয়ার অটো গিয়ার অটো গিয়ার হ্যাঁ এই গাড়িতে কোনো কাজ নেই এসি থেকে শুরু করে আপডেট ওকে এবং এই গাড়িটা একটা জিনিস আছে এটা এলপিজি করানো এলপিজি এলপিজি করানো এই গাড়িটা একদম কমপ্লিট আছে আচ্ছা এটা ক্রিস্টাল এবং এই এটা ক্রিস্টাল এবং পিছনে যে লাইট আছে সেই লাইটগুলো এখনো অরিজিনাল জাপান থেকে যা আসছে তাই অরিজিনাল আছে এই গাড়িতে কোনো কাজ করে গ্লাস দেখেন এখনো আপনার এই যে হিটার আছে গ্লাস হিটার বাহ এটা দাম কত যেতেছে সরদ ভাই এটা আমি ফিক্সড প্রাইস দেব এই গাড়িতে কোনো ই নাই সুযোগ নাই এই গাড়িটা কাগজ পেপার সামনে কমপ্লিট করে দিব মাত্র 500 লক্ষ টাকা 500 লক্ষ টাকার ভিতরে 500 লক্ষ টাকা অল কমপ্লিট পাইবো একদম কমপ্লিট করে দিব আচ্ছা এরপর আমাদের কি থাকছে এখানে থাকছে আরেকটা টাওয়ারস বাচ্চা নোয়া টাওয়ারস আরেকটা টাওয়ারস বাচ্চা নোয়া আছে এই গাড়িটা হচ্ছে আপনার তেলের গাড়ি তেলের গাড়ি এই গাড়িটা কোনো খোলা পেটিং কোনো মাইন্ড নাই এসি থেকে শুরু করে যে না যা সব আপনার ওকে এবং এটা 1500 সিসির গাড়ি 1500 সিসি তেলের গাড়ি এটা 7 সিটের গাড়ি কিন্তু গাড়িতে আপনি বসতে পারবেন 9 জন লোক এই পাশে দেখেন গাড়িটার ছিটের অবস্থা একেবারে টিপটপ কন্ডিশন আছে

গ্যাস এবং এসি থেকে শুরু করে ইঞ্জিন ঘের বো সবকিছু আমার ওই গাড়িটা একদম একশো ওকে ওই গাড়িটা যদি কেউ নিতে চায় তাহলে আমি সেটা হাউজে গিয়ে দেখাবো গাড়িটা আমার হাউজে আছে আরেকটা গাড়ি আছে মাই রোড গাড়ি না এটা আমি আগের বার দিয়েছিলাম দিয়েছিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু এখন আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার না কারণ গাড়িটা আমি অকশো দিচ্ছি ড্রেন পেন এবং সিবি জয়েন সাসপেন্সন বল জয়েনের কাজ আমি করে কমপ্লিট করে দেবো গাড়ি ওই অবস্থায় আমার গাড়ির দাম আসবে আপনার হলো তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা এবং কাগজ রানিং আছে দুই মাস আচ্ছা এবং গাড়িটার নাম পরিবর্তন করে নিতে হবে নাম পরিবর্তন এবং কাগজ পুনরায় করতে গেলে ওখানে টাকা আসবে সত্তর আর এদিকে আসবে হলো তিন লাখ তিন লাখ সত্তর টাকা সেটা কমপ্লিট একটা গাড়ি পাবে আচ্ছা এবং তো একটা মাই এবং সেরকম শক্তিশালী একটা গাড়ি এবং খুবই সুন্দর একটা গাড়ি গোল কালার ওকে থ্যাংক ইউ ভেরি মাছ আমরা চিন্তা কার সেন্টার ছিলাম হ্যাঁ আমরা চিন্তা কার সেন্টার থেকে আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিলাম আর লোকেশনটা হচ্ছে না আমাদের লোকেশনটা একেবারে সুপরিচিত জায়গা শালিবাগ ঢাকা মিরপুর এক হরজ সাহালিবাগ দাদির রহমতুল্লাহ আলাইহিস সালাম মাজার সুপরিচিত জায়গা সেই আল্লাহর এবং আমি একমাত্র যার কারণে সারা বাংলাদেশ থেকে আমার এখানে আসলে কেউ ফেরত যায় না আল্লাহ গাড়ি নিয়ে আপনাদের দোয়াই আলী বাবার দোয়াই আলহামদুল্লাহ সবাইকে ধন্যবাদ তো সমস্ত ক্রেতার প্রতি আমার সালাম আলাইকুম আজকের মধ্যে এখানে বিদায় নিলাম আল্লাহ